প্রশ্ন, রোজার মধ্যে মানুষের জীবনে কি কি উপকার রয়েছে? রোজার মধ্যে মানুষের মধ্যে উপকার রয়েছে ট্রুথফুলনেস, তার মানে সত্যবাদী হওয়ার একটি অনুশীলন। ঠিক নিয়ারনেস, আমরা ইফতারির মাধ্যমে আমাদের অনেক অচেনা, অনেক অজানা বা দূরে থাকা বা কাছের আত্মীয় যারা দূরে আছে তাদেরকে খবর দিয়ে আমরা ইফতারির মাহফিলে তাদেরকে অংশগ্রহণ করাতে পারি। তাতে আমাদের মধ্যে একটা বন্ধুত্বের বন্ধন তৈরি হয়। আর এই বন্ধুত্বের বন্ধনটা তৈরি হওয়া আমাদের একান্ত প্রয়োজন। যেহেতু আমরা আমাদের মধ্যে পবিত্র কোরআন মজিদ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেও বলে দিয়েছেন, ওয়াসকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। কাজে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা যেহেতু আমাদের প্রত্যেকেই একে অপরের ভাই হয়ে গেছি, কাজে এই ভাইয়ালি সম্পর্কের মধ্যে যেন কোনো দূরত্ব না হয়, এ কারণেই রোজার ইফতারিতে আমরা সেই দূরত্ব থেকে আমরা আসলে দূরে থাকি। আমাদের আপনজনরা কাছে চলে আসে এবং এক দস্তরখানে বসে আমরা যখন ইফতারিতে বসি তখন আর কেউ কারোর মধ্যে কোনো তফাৎ থাকে না। ঠিক অনুরূপভাবে একজন ব্যক্তি রোজাদার হিসাবে যখন রমজানের সিয়াম সাধনায় আত্মনিয়োগ করেন তখন কিন্তু দেখা যায় অ্যাডমিরেশন, তার মানে তিনি একজন সম্মানী ব্যক্তিতে পরিণত হয়ে যান। তার অর্থ রোজাদার ব্যক্তিকে সবাই সম্মান করে। এ তো হলো তার বাহ্যিক কতগুলো বিষয়। আর দৈহিক যে বিষয়গুলো আছে, যে তার ভিতরে যে টক্সিনগুলো আছে, যে সমস্ত বিষাক্ত পদার্থ তার দেহের মধ্যে জমে আছে, সেগুলো থেকে সে কিন্তু নিষ্কৃতি পায়। যেমন কোলেস্টেরলের মধ্যে যেটা খারাপ, যেটা একটা মানুষকে ক্ষতিগ্রস্ত করে, বিপদগ্রস্ত করে, স্টোমাকে যদি এই ধরনের কিছু হয়, এগুলো সিয়াম সাধনার মাধ্যমে একেবারে ক্লিয়ার, একেবারে পরিষ্কার হয়ে সে মানুষটা সুস্থ হয়ে থাকে। তো কাজেই যার শরীরের মধ্যে কোনো রোগ আছে অথবা যে ব্যক্তি আলসার অথবা অন্য কোনো রোগে আক্রান্ত হয়ে আছেন, উনি হয়তো মনে করছেন যে আমি রোজা পালন করলে আরও ক্ষতিগ্রস্ত হয়ে যাব, তা কিন্তু নয়। বরং সিয়াম সাধনার মাধ্যমে তার এই টক্সিনগুলো এগুলো সব সম্পূর্ণ বিনাশ হয়ে যায় এবং বিশেষ করে সে ব্যক্তি একটা সুস্থতার পরশে সে পরিপূর্ণভাবে সুস্থতা লাভ করতে সক্ষম হয়। অনেক অনেক উপকার এর রয়েছে। প্রশ্ন হচ্ছে, রোজা পালনকারীকে আল্লাহ কি কি পুরস্কার দেবেন? আপনি জানেন রোজা পালনকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ব্যবস্থা রেখে দিয়েছেন। জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম তিনি তাদেরকে দান করবেন। বিশেষ করে রোজার পুরস্কারটা এটা এমন যে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আলাদা একটা দরজাই তার জন্য নির্ধারিত করে রাখবেন, যেই দরজাটা দিয়ে, রাইয়ান দরজা দিয়ে শুধুমাত্র রোজাদার ব্যক্তি সেখানে প্রবেশ করবে। এটা তো কোনো অংশে কম নয়। তাছাড়া কেয়ামতের ময়দানে রোজাদার ব্যক্তিদেরকে সম্পূর্ণ আলাদা করে তাদের সম্মান দেখানো হবে, তাদের সম্মানীয় পর্যায়ে আনা হবে, যেহেতু তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখেননি, কিন্তু না খাওয়ার অবস্থাটাকে তারা চর্চা করেছে। তাখাল্লাকু বিআখলাকিল্লাহ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা আল্লাহর চরিত্রকে অনুশীলন করো। ঠিক অনুরূপভাবে পবিত্র কোরআন মজিদে আল্লাহ তাআলা বলছেন সিবগাত আল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙে রঙিন হওয়ার এই যে নির্দেশনামূলক আয়াতগুলো, তাতে কিন্তু আমরা সিয়াম সাধনার মধ্যে খুঁজে পাই। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন এর পুরস্কার তিনি নিজেই দেবেন। ফাইন্নাহু লি ওয়া আনা উজজাবি আও আজিজিবি, যেহেতু সে আমার জন্য রোজা পালন করে, অতএব আমি নিজেই তার পুরস্কার হব, অথবা আমি নিজে হাতে তাকে পুরস্কার দেওয়ার ব্যবস্থা করব। যদিও অন্য আমলের ক্ষেত্রে ফিরিস্তাদের মাধ্যমে আল্লাহ তাআলা পুরস্কার দেওয়ার ব্যবস্থা করবেন, কিন্তু সিয়াম সাধনার পুরস্কারটা আল্লাহ তাআলা নিজের হাতেই তিনি দান করবেন।